বুঝে গোবিন্দ দর্শনে যেতে হয়, অসময়ে গেলে গোবিন্দ দর্শন হয় না। আর আমরা কখন যাই? সারা দিনের কাজকর্ম সেরে তারপরে হরিনামের ঝোলাটা নিয়ে বসি, তাও আবার হাঁটু ব্যথার জন্য বসতে পারে না, করে না এমন? সারা দিন কাজ করবে সংসারের জন্য, আর যখন মনে পড়বে ভগবানের কথা, ওই একটু বসে হয়ে গেল, কতক্ষণ বসলো, কি করলো না করলো, দুই ফেরা কি করলো না করলো, হয়ে গেল শেষ, সময় নাই। কিছু বলতে যাও, প্রথমেই বলবে কি করব, এত বড় সংসারের কাজ, সময় নাই। যে সংসারের জন্য এত খাটছো, গোবিন্দকে ভুলে গিয়ে সেই সংসারে সেই তোমার একমাত্র ছেলে যদি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি থাকে, আর ডাক্তারবাবু যদি বলে আমাদের হাতে কিছু নেই, ভগবানের হাতে, তখন তো গিয়ে খুব মাথা টোকো ওনার চরণে, আমার ছেলেকে ভালো করে দাও। তখন যদি ভগবান উল্টে বলে আমার সময় নাই তোমায় দেখার মতো, ভালো লাগবে? যে সময় করে দিল তোমাকে সন্তানাদি পরিবার নিয়ে আনন্দে থাকার, তার জন্য সময় নাই। সারা দিনে রাতে ভুল করেও একবার তার নাম ধরে ডাকি না, ভুল করেও একবার তাকে স্মরণ করি না। আর যখন এই সংসারে কাজ করতে করতে বৃদ্ধ হয়ে যায়, অচল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, চলতে পারি না, সংসারে কেউ ভালোবাসে না, তখন মনে পড়ে গোবিন্দের কথা। কারণ বৃদ্ধ হয়ে গেলে সংসারে কেউ ভালোবাসে না, আদর করে না, খবর নেবে? তখন গোবিন্দের কথা মনে পড়ে। গোবিন্দ বলেন, ওরে আর সময় নাই, এখন তো হরিনামটাও ঠিক করে বলতে পারবি না, মুখে বেঁধে যাবে। তাই গোবিন্দ দর্শন করতে গেলে, গোবিন্দ ভজন করতে গেলে একটু সময় নিয়ে করবেন। কোন সময় করবেন? সব সময় তো করতে পারো না, সঠিক সময়টা বলে দেব। একজন শিক্ষিত ব্যক্তি এক সাধু বাবার কাছে গিয়েছে, শোনো ভালো করে। সাধু বাবার কাছে গিয়ে বলছে, সাধু আমার খুব ইচ্ছা হয়েছে একটু ভজন সাধন করব, কিন্তু কখন করব বুঝতে পারছি না, জানেনই তো আমি ব্যস্ত মানুষ, আমার সবসময় সময় হয় না, তা হরিনাম করব, একটু ভজন করব, কোন সময় করলে ভালো হয় যদি একটু সময়টা বলে দেন। সাধুরা খুব চালাক হয় বুঝলে, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তা সাধু মৃদু হেসে বললেন, আহা তুমি ভজন করবে আবার সময় জানতে এলে, ঠিক আছে আমি সময় বলে দিচ্ছি। শোনো বাবা, সব সময় ভজন করতে হয় না, মরার আগে করলেই হয়।
কখন হয়? যখন মরবে তার আগে করবে। সাধুর ছলনা, মরার আগে হরিনাম করে নিও, সব সময় করতে হবে না। এবার যাকে বলেছে সে তো খুব শিক্ষিত, সে বলছে সাধু বাবা আপনি আমাকে নিয়ে ঠাট্টা করলেন কেন? ঠাট্টা করবো কেন? এই যে আপনি বললেন মরার আগে ভজন করবে, আরে কখন মরবো তাই তো জানি না, মরার আগে ভজন করব মানে? সাধু বাবা বললেন মরার আগে ভজন করতে বললাম মানে কখন মরবে যেমন জানো না, মরার আগে ভজন করতে হয় মানে ভজন সব সময় করতে হয়।
হরি বল
খাইতে শুইতে যথা তথা নামে লয়, দেশ কাল নিয়ম নাহি নামে সর্বসিদ্ধি হয়।
সর্বসিদ্ধি হয়।
খেতে বসেছ মনে মনে জপ করো, সবাইকে নিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে গল্প করছো, করো না, কে বারণ করেছে? মনে মনে ওনাকে স্মরণে রাখো, তাহলেই হবে, বেশি কিছু করতে হবে না। শুধু মনে মনে স্মরণ করো গোবিন্দকে, শুধু স্মরণ করো তার নামকে, যখন তখন যে কোনো সময় ভজন করা যায়। তাই না, খুঁজতে হয়, অনেক কষ্টে যদি পাও তাহলে ধরে রেখো। এইরকমই এক প্রিয় সখী তুলসী। তুলসী কে? তুলসী কেমন সখী? আমরা গাই না তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। তুলসী হচ্ছেন গোবিন্দের চরণের প্রিয়া, যিনি গোবিন্দকে যখন তখন তোমায় পাইয়ে দিতে পারে। তার সঙ্গে রাধারানীর সখ্যতা, প্রিয় সখী আবার এসেছেন তুলসী। রাধারানী গোবিন্দের কথা ভাবছেন, আর যেই তুলসীকে দেখেছেন রাধারানীর আনন্দের সীমা নাই। আয় তুলসী কাছে আয়,
আয় তুলসী কাছে আয়,
আয় আয়,
আয় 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 তুলসী কাছে আয়।
দুটো মনের কথা তোকে বলি, আয় তুলসী আয়,
বলে মনের কথা তোকে বলি, আয় তুলসী আয়।
দুটো মনের কথা তোকে বলি, আই তুলসী কাছে আয়।
মনের কথা তোরে বলি, আয় তুলসী কাছে আয়।
মনের কথা তোকে বলি, আয় তুলসী কাছে আয়।
তুলসী মনে মনে ভাবছেন, বাবা আজকে এত আদর কেন? রাধে কি ব্যাপার, এত আদর করে বসাচ্ছিস যে কাছে ডেকে একেবারে গলা জড়িয়ে ধরে, কি হলো? কোনো খবর টবর আনতে হবে নাকি? রাধারানী বলছেন, হি তুই তো সবই জানিস তুলসী, হ্যাঁ এই জন্য এত আদর, তা কি করতে হবে শুনি? হ্যাঁ হ্যাঁ তুলসী, একটা কাজ করে দিবি? হ্যাঁ সেটাই তো জানতে চাই, কি করতে হবে? বলি কাননে গমন কর এখনো,
ওরে কাননে গমন কর এখনো,
নাগর শেখর
আহা নাগর শেখর যথা,
নাগর শেখর যথা।
ও তুলসী নাগর শেখর যথা,
বলি যা তুলসী দেখে আয়,
যা তুলসী দেখে আয়,
যা তুলসী যা তুলসী দেখে আয়।
আমার পরাণ বধূ কেমন আছে, যা তুলসী দেখে আয়।
আমার পরাণ বধূ কেমন আছে, যা তুলসী দেখে আয়।
নাগর শেখর যথা।
নাগর শেখর যথা,
ও তুলসী, আমার ঘরের সামনে দিয়ে একটু আগে পরাণ বধূ ধেনুবৎস নিয়ে চলে গেল বাঁশি বাজাতে বাজাতে। বাদিনীর ঘরে তাকি তো ভালো করে দেখতেও পেলাম না, চলে গেল। বলি কি, আমি একটা মালা গেঁথেছি, একটু যা না, একটু নিয়ে যা না, আমার বধূর গলায় পরিয়ে দিবি, বধূ কেমন আছে একটু খবর এনে দিলেই হবে। তুলসী বললেন, ও এই ব্যাপার, ঠিক আছে দেখি মালাটা দেখি, আমি গিয়ে দিয়ে আসছি, এখনই যাবো দে। রাধারানী বললেন, শোন, এখনই যাবি মানে কি, এখন গেলে পাবি তো? হ্যাঁ, কেন পাবো না? না, যখন তখন গেলে তো পাওয়া যায় না। সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
অগ সময় বুঝিয়া সদস্য হইয়া,
মিলিবে নাগর কান,
মগ মিলিবে না গড়কার।
ও তুই মিলিবি নাগর কান,
চতুরা নিকটে কহিবি কপটে,
কইবি কপটে
অগ চতুর নিকটে কহিবে কপটে,
চতুর,
রাখিবি আপন মান।
অগ ডাকিবি আপন মান।
ওগো
সময় তাই সময় বুঝিয়া সরস হইয়া,
সময় বুঝিয়া সরস হইয়া,
অগ সময় বুঝিয়া সদস্য হইয়া, সময় অগ সময় বুঝিয়া সদস্য হইয়া,
সময় সরস হইয়া, হইয়া মিলিবি নাগর কান,
সময় বুঝিয়া সদস্য হইয়া,
মিলিবে নাগর কান, চতুর নিকটে কহিবি কপটে, রাখিবি আপন মান।
ওই ওগো চতুর নিকটে কইবি কপটে রাখিবি আপন মান।
রাধারানী বলছে, তুলসী একটু বুঝে শুনে কইবি কথা,
বুঝে শুনে কইবি কথা,
যেন নারী জাতির মান থাকে, বুঝে শুনে কইবি কথা।
যেন নারী জাতির মান থাকে, বুঝে শুনে কইবি কথা।
যেন নারী জাতির মান থাকে, বুঝে শুনে
শোন তুলসী, আমার গোবিন্দ খুব চালাক তো, তুই কি একটা বলে দিবি এমন উত্তর দেবে লজ্জায় মরে যাবি। তাই একটু বুঝে শুনে গোবিন্দের সঙ্গে কথা বলবি, যেন নারী জাতির মানে থাকে।
নারী জাতির মানে থাকে।
এই মানের লাগি পায়ে ধরা নারী জাতির মানে থাকে।
এই মানের লাগি পায়ে ধরা নারী জাতির মানে থাকে।
এই মানের জন্য কত কেঁদেছিল পায়ে পড়ে গোবিন্দ, মনে আছে তো? সে মান যদি চলে যায় তাহলে সব চলে যাবে, তাই একটু বুঝে বুঝে কথা বলবি। তুলসী বললেন, ভাবিস না, আমি ঠিক ব্যবস্থা করে আসবো, ঠিক খবর নিয়ে আসবো। উল্লসী তুলসী মনেতে হরসি,
উল্লসী তুলসী মনেতে হরসি,
চলিলা রায়ের বলে,
আজি চলিলা রায়ের,
আহা চলিলা রায়ের বলে,
কর্পূর তাম্বুল লেই ফুল হার,
প্রথম লই ফুলার
আজি কপুর তাম্বুল লয়া ফুল হার,
মিলিলা সরসী কুলে।
আজি মিলিলা সরসী কুলে।
সরসী কুলে।
জয় রাধে জয় রাধে বলে, রাধে রাধে
রাধে জয় রাধে বলে,
রাধে জয় রাধে বলে,
রাধে,
জয় রাধে জয় রাধে বলে,
জয় বৃন্দাবন বিলাসিনী, রাধে জয় রাধে।
জয় বৃন্দাবন বিলাসিনী রাধে জয় রাধে বলে,
জয় বৃন্দাবন বিলাসিনী,
বৃন্দাবন আমার শ্যাম সোহাগের সোহাগিনী রাধে।
বলে বৃন্দাবন বিলাসিনী জয় বৃন্দাবন বিলাসিনী
আমার স্বামী সোহাগের সোহাগিনী, রাধে জয় রাধে বলে।
কর্পূর তাম্বুল লাই ফুল হার মিলে না সরসী কুলে, আহা মিলে না সরসী কুলে।
আজি কর্পূর আহা মিলিল সরসী কোলে।
তুলসী এসে দাঁড়ালেন রাধা কুণ্ডের তীরে, দেখছে দুই মাথা এক জায়গায়, একটা সুবল একটা কানাই, ফিসফিস করছে। তুলসী মনে মনে ভাবছেন নিশ্চয়ই কোথাও চুরির ফোন দিয়ে আসছে বেটারা। দেখি তো একটু পা টিপে টিপে গিয়ে কি কথা এত আলোচনা হচ্ছে। এবার তুলসী যেই পা টিপে টিপে যাবে অমনি কথা বন্ধ, কোনো কথা নাই। তুলসী মনে মনে ভাবলেন দেখলো কি করে আমি যে আসছি। গোবিন্দ মনে মনে ভাবছেন তুমি ভাবলে কি করে তুলসী আমি দেখি নাই, তুমি বুঝতে পারো নাই, কারণ আমি তো টেরা, আমি কোন দিকে তাকিয়েছি তুমি বুঝবে কি করে। টেরা মানুষদের একটা এই স্বভাব, যার দিকেই তাকাক না কেন মনে হয় আমার দিকেই তাকিয়ে আছে।